কটা ঘটের জল একসঙ্গে মেশানো হলো, কারণ কি একটা পুকুরে চারটে ঘাট। একটা ঘাট থেকে মহামাডানরা নেমে বলছেন এটা আমাদের আবে জমজমের পানি, আর একটা ঘাট থেকে খ্রিস্টান নেমে বলছেন এটা মানে জেসাসের হোলি ওয়াটার, আর একটা ঘাট থেকে হিন্দুরা নেমে বলছেন এটা মা গঙ্গার পবিত্র জল, আর একটা ঘাট থেকে ইহুদিরা নেমে বলছেন এটা আমাদের মোজেস। যে যাই বলি না কেন, আমরা কিন্তু দেখছি প্রত্যেকটাই যেন জল এক। যদি কোনো ধর্মের লোককে আমরা জল ছাড়া বলি তুমি থাকো, সোনা দানা টাকা পয়সা সব দিলাম কিন্তু জল দেবো না, তাহলে কোনো ধর্মই থাকবে না। তখন সবাই ল্যাজ গুটিয়ে দৌড়াবে সবাই, না বাবা ওই ধর্মই নিই, ওখানে আমার জল আছে, এখানে কিছু নেই। এত কিছু করি আমরা ক্ষিতি অপ তেজ মরু বোম এই চারটে হিন্দুরা পুজো করে থাকি, সে না আমরা সনাতন, আমরা এর থেকেই এই সমস্ত দেবতাদের পেয়েছি, এটাই মানি। এবং আমরা পঞ্চ ইন্দ্রিয় বেঁচে থাকলে আর চলে গেলে এই পঞ্চভূত ক্ষিতি অপ তেজ মরুবোমের কাছে চলে যাবে। এই হচ্ছে পঞ্চভূত। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। একটা ঘট তুলে নিলে হবে। হ্যাঁ, দু হাতে ঘরটা ধরে অসতো মা সদ্গমায় তমসো মা জ্যোতির্গমায় মৃতং অমৃতং গমায় সহ নবাবতু সহ নৌ ভুনাক্তৌ সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধিমস্তু মহ বিদ্বিষবহৈ। শান্তি শান্তি শান্তি। আমাদের এই শান্তিকর্ম হলো, এই শান্তিকর্ম নেই এই জন্য হলো, কিন্তু শান্তির জল ছেড়ে দেওয়ার মতন হলো না। সেদিন বলে মহাবামদেব্য ঋষিরাড় গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মাণি জপে বিনিয়োগ কয়ানাশ্চিত্র আবুভ দুতি কয়া সখা সচিষ্টয়া বৃতাকস্তা সত্তা মদানাং মংহিষ্ট মৎস্যদন্ধস দৃঢ়া চিদারুজে বসু অভিসুনা সখিনা মবিতা জরিত্রীনাম শতং ভবাং সুত্তয়ে ইন্দ্র বিদ্যশ্রবা পূষা বিশ্ববেদা স্বস্তিন নক্ষত্র অরিষ্টনেমি বৃহস্পতি দধাতু। ওং দৌ শান্তিরিক্ষং পৃথিবী শান্তি আপ শান্তি ঔষধয় বনস্পতায় শান্তি। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। ওই তুলসীর ডালটা দিয়ে নিজের মাথায় তিনবার জলে ছেড়ে দিন। এই মন্ত্রটা পাঠ করেই সমস্ত ঠাকুরমশাইরা শান্তির জল দিয়ে থাকেন। যে কোনো জায়গায় যাত্রা মঙ্গলের সময় এই মন্ত্রটা বলেই সবাইকে যাত্রা মঙ্গলই করান।
এটা সবসময় মঙ্গল কামনার শান্তি কর্মাণি রেখে দিলে হবে। হ্যাঁ, এবার আমাদের এই কাজটা হলো। এরপরের।